ভাইয়েরা যখন একত্র হয়, কার গাছের ডাব আছে, কার গাছের ডাব আছে, কার বাড়ি তাম আছে, লিচু আছে রে। এক বয়সে সব তুই করে, হ্যাঁ ফোলাফাইন বয়সে বাবা এটি করিস না, এটি কইরো না, কয় টাকা লাগে এটি কিনা খাইলে। তোর কাছে টেহা না থাকলে আমার লগে যোগাযোগ করিস, আমি তোকে ডাব খাওয়ানো টেহা দিব। মানুষের জয় জয় জনে খাইব ওই জনকে দিব, যে কয়জনে খাইব ওই কয়জন। কি এক মাহফিলের টাকা খাবি তোরা? এক মাহফিলের টাকা তো খাইতে পারতি না। 50 টাকা করে একটা ডাব যদি কিনে দেই, 50 টাকা করে একটা ডাব কিনে দিলে এখন কয়জন মানুষ আছে, কয়টা ডাব খাইবা? 20,000 ডাব খাইতে পারবা? 20,000 ডাব খাওয়া যা যা করে কোথায়। 20,000 ডাব খাইলে কত টাকা আইব? 50 টাকা করলে বেশি না, 10 লাখ 1 লাখ টাকা আইব, বেশি আইতো না আল্লাহর রহমতে। আরো কম হইতে পারে, হিসাব করো, হিসাব করো, আরো কম আইতে পারে। আচ্ছা কম আইলে আইবা, যা 1 লাখ টাকা বাজেট, কিন্তু ওয়াদা করবা হুজুর আমরা জীবনে আর কারো ডাব গাছের দিকে চোখ দিব না, এদিক কইরো না, এদিক।